চকরিয়ার সবুজবাগে মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও সশস্ত্র সন্ত্রাসী চিহ্নিত ভূমিদস্যুদের জবরদখল থেকে রক্ষা পেতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী নাসির উদ্দিনের পরিবার। জানা যায়, গত ৭ জুন শনিবার চকরিয়ার পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড সবুজবাগ আবাসিক এলাকার নাসির উদ্দিনের পৈতৃক সম্পত্তি দখলে নিতে প্রবাসী মমতাজের নেতৃত্বে হামলা চালিয়েছেন একদল সন্ত্রাসী। এ ঘটনার জের ধরে আজ ১১ জুন রাতে দ্বিতীয় দফায় হামলা চালানোর হুমকি দেয় তারা। এ ঘটনায় প্রশাসনিক নিরাপত্তা নিশ্চিত চেয়ে আজ বিকাল ৫টায় সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী পরিবার। এ সময় তারা জানান,
আমার নাম সাইদ মোহাম্মদ নাসির, পিতা নুরুল ইসলাম, শমশেরপাড়া ২ নম্বর ওয়ার্ড, চকরিয়া পৌরসভা, চকরিয়া কক্সবাজার। বিএস ৭০ নম্বর খতিয়ানের, বিএস ৭০ নম্বর খতিয়ান আর বিএস ৬৩ দাগের আমার দখলীয় বাড়ি ভিটে এবং দুই খণ্ড জায়গা নিয়ে আমরা বসত বাড়ি হিসেবে আছি। দীর্ঘদিন ধরে সবুজবাগ আবাসিক এলাকায় বসত বাড়ি হিসেবে আমরা আছি। এখন প্রভাবশালী এক নেতার ইন্ধনে দরবেশ ক্যাডার মমতাজউদ্দিন আক্তার, তারেকুল ইসলাম মিথ্যা মামলা দায়ের করে আমাদের ঘর ছাড়া করার, আমার পৈতৃক দখলীয় সম্পত্তির দখলে নিতে আমাদের উপর হামলা চালায়, যার প্রকাশ হিসেবে আমাদের কাছে ভিডিও এবং স্থির চিত্র আছে। তারা আমাদের সম্পত্তির উপর হামলা চালানোর পরও ক্ষান্ত না হয়ে তারা প্রভাবশালীর নেতার ইন্ধনে তার ক্ষমতার প্রভাব খাটিয়ে আমাদের উপর মিথ্যা ভিত্তিহীন একটি মামলা দায়ের করেন। ইতিমধ্যে শোনা যাচ্ছে, একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাদের ঘর ছাড়া করার পরও এখন আমাদের দখলীয় সম্পত্তির এবং স্ত্রীর বাড়ির উপর হামলা চালানোর সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে, যা আমার পরিবারের সকল সদস্যের জন্য হুমকির স্বরূপ। আমার স্ত্রী ও ভাই বোন কারো জীবনের নিরাপত্তা নাই। এবং ওসি মহোদয়ে এবং আমার চকরিয়াবাসীর কাছে একটি কথা জানিয়ে দিচ্ছি যে আমি আমার পরিবারের উপরে যদি কোনো ধরনের হামলা হয়, তাহলে সরাসরি দরবেশ ক্যাডার জয়নাল আবদিনের পুত্র আক্তার উদ্দিন মমতাজ এবং তারেকুল ইসলাম ও জয়নাল আবদিন, পিতা আক্তার আহমদ, এরা দায়ী থাকবে। তারা প্রাণ নাশের হুমকি দিচ্ছে ও আরও মিথ্যা মামলা দিয়ে এলাকা ছাড়া করার পায়তারা করছে। সকাল 7:30টার সময় আমরা যখন পরিবারের সবাই ঈদের নামাজে যায়, পবিত্র ঈদুল আজহার নামাজে যায়, তখন তারেকুল ইসলাম, মমতাজউদ্দিন আক্তার ও তার পিতা, এরা সবাই মিলে বিভিন্ন সন্ত্রাসী বাহিনী দিয়ে চকরিয়া পৌরসভা ৪ নম্বর ওয়ার্ড সবুজবাগ এলাকায় আমার পৈতৃক বসত ভিটার উপর দা কিরিচ নিয়ে আমাদের উপর হামলা চালায়, আমাদের বসত ভিটার উপর হামলা চালায়। আমরা সন্ত্রাসী বাহিনী দিয়ে দা কিরিচ দিয়ে আমাদের ঘরবাড়ি কেটে তছনছ করে দেয়। আমার দুইজন মহিলা ওখানে আহত হয় এবং আমার 3-4 লক্ষ টাকার ঘরবাড়ি ক্ষতি সাধিত হয়। করছি যে ইউএনও মহোদয় এবং ওসি মহোদয়, এসপি সার্কেল মহোদয়ের কাছে আমরা এর সুষ্ঠু বিচার চাই।